Hello friends, good morning. তোমরা সবাই কেমন কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে যাব একটা জায়গা, সেইটাই সব তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা বানালাম। একটু দেখো ভিডিওটা। আজকে হচ্ছে হারাতলায় আমার এক ননদের বাড়ি যাব যার তো ননদ। এই যে বেরিয়ে পড়েছি বাইকে করে তিনজন, সকাল সকালই বেরিয়েছি। ওখানে যেতে প্রায় সময় লেগে যাবে 1.5 ঘন্টার মতো। এই যে রাস্তা দিয়ে প্রথমে আমাদের মেদিনীপুরটা ক্রস করছি, মেদিনীপুরের যে জ্যাম রাস্তা। তারপরে এই যে হাই রোড ধরে নিলাম। মোটামুটি 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। ওখানে গিয়ে খাওয়া দাওয়া হবে। এই সবুজ ধান ক্ষেতগুলো কি ভালো লাগে তাই না দেখতে। বাসেও যাওয়া যায়, বাস লাইনটাও ভালো, কিন্তু বাসে অনেক ভিড় টিড় হয় তো, ওই জন্য বাইকে বেরিয়ে পড়েছি। এই যে একটু ঘুরতে বেড়ালাম, পৌঁছে গেছি, সেই ভিডিওটা নেওয়া হয়নি। একটু ঘুরতে বেড়ালাম, ক্ষেত, ধান ক্ষেত, তারপরে এই বিল টিলগুলো একটু দেখে আসবো বলে। এই যে সামনে যিনি যাচ্ছেন উনি হচ্ছেন আমার নন্দাই, একদম সামনে। মাঝের জন তো তোমরা জানো তোমাদের দাদা ভাই, আমি আর আমার ছেলে। ছেলে ভিডিও করছে, ওর হাতেই ক্যামেরা। এই যে এই ক্ষেতটা, এটা হচ্ছে পটল ক্ষেত। এই যে দেখছো না মাচা করা আছে, খুব সুন্দর লাগে। আসলে অনেক দিন ছাড়া ছাড়া আসা হয় তো, এগুলো বেশ মিস করি। এগুলো তো সচরাচর আমাদের টাউনের দিকে দেখা যায় না। বেরিয়ে পড়েছি ঘুরতে। দেখছো এই জায়গাটা যেন সে উঁচু, একদম সেই পাহাড়ের মতন খানিকটা। এক এক জায়গা উঁচু, এক এক জায়গা নিচু। এই জায়গাগুলো বেশিরভাগটাই বন্যা হয়ে যায় জানো তো বর্ষার সময়টায়। সামনে একটা নদী আছে, পরে দেখাবো। এই জায়গাগুলো ভালোই ভালোই বর্ষা হয়। এই যে এটা বাঁধ বলে, বাঁধের উপর দিয়ে যাচ্ছি। দুধারে বেশ নিচু জায়গাটা, আর মাঝখানটায় এই যে বাঁধ দেওয়া আছে। ওই যে দূরে ওই পাশটায় একটা নদী আছে। সামনে পুচকেটাকে দেখছো? পুচকেটা সম্পর্কে আমাদের নাতি হয়, মানে ননদের নাতি আর কি, ছেলের ছেলে। জায়গাগুলো এত ভালো লাগছিল, সকালবেলা মনোরম পরিবেশটা এত সুন্দর লাগে ওখানে। আবার কোকিল টোকিল ডাকছে, দেখতে দারুণ লাগে, শুনতেও দারুণ লাগে। খুব আনন্দ হয়েছে, একটা দিন ছিলাম, দারুণ লেগেছে। এই যে দেখছো সবুজে সবুজ, এই সবুজ অরণ্য, এরকম জায়গাটা আর কোথায় পাওয়া যাবে। এই জায়গাটা আবার এতটাই নিচু, মানে সে ঢাল টাইপের আর কি। আমি ধরে ধরে একটু নামলাম, ভয় লাগছিল।
আমি একটা জিনিস বুঝতে পারি না, এই যে যারা চাষ করে এদের বেশ জমিগুলো পরপর পরপরে করা আছে, ওরা সচরাচর আসে, খুব বেশি যাতায়াত করে বলে ওরা বুঝতে পারে। আমি কিন্তু বুঝতেই পারি না, যতবার আসি গুলিয়ে ফেলি কোনটা কার জায়গা। স্বাভাবিক, এটা হতেই পারে। এই যে এটা হচ্ছে একটা কুঁদরির মাচা করে দিয়েছে আর কি, কুঁদরি গাছ লাগানো হয়েছে, কুঁদরির মাচা করা আছে। আর এই জায়গাটা যেন খুব আমের বাগান, চারিদিকে আম গাছ, আম গাছে ভর্তি। আমের দিনে এখানে ঝুড়ি ঝুড়ি আম থাকে। আমরা অনেকবারই এসেছি, তবে এইবারে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাবে জায়গাটা কেমন লাগলো। আর এগুলো দেখছো, এগুলো কি বলো তো, কেউ বলতে পারবে? এই জাস্ট লাগানো হয়েছে, এগুলো বাদাম গাছ। আমার ছেলে তো দু চারটে গাছ উপড়ে নিল, দেখবে বলে যে বাদাম হয়েছে কিনা। আর এটা হচ্ছে পটল, এই জাস্ট লাগানো হয়েছে, এখনও মাচা করা হয়নি। মাচা করতে হবে, জল দিতে আসতে হবে, অনেক কাজ। চাষ বলতেই চাষ নয়, চাষের পিছনে প্রচুর খাটনি। দেখতেই শুধু শুধু ভালো লাগে, সারাদিন মাঠেই চলে যায়। এখানটায় আবার কয়েকটা শর্টস বানিয়েছি, শর্টস ভিডিওগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো, এগুলো ছাড়াও হয়ে গেছে। ধান গাছগুলো কি অপূর্ব লাগছে। আর ধান গাছে, প্রত্যেকটা ধান গাছের ওখানে যে শিশির পড়েছে, গোটা পা ভিজে যাচ্ছে। এই যে এটা আবার ওখানেই পাশাপাশি একজনের খেতে ফুল চাষ করেছে আর কি। আমি এক চিকচিকা ফুল নিয়ে এসেছিলাম।
ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করো আর অবশ্যই লাইক করো। তোমাদের।